Hello guys, welcome back to my channel and welcome back to a new video. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরীতে ডে 3-তে আমরা কোথায় কোথায় গেছি, কি কি করেছি। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো স্টার্ট করে দিই আজকের ভিডিও। তো গাইস, দিনের শুরুতেই ঘুম থেকে উঠেই সবার প্রথমে আমরা ফ্রেশ হয়ে চলে গেছিলাম ভারত সেবা আশ্রম দেখতে। তো আমরা যেখানে ছিলাম সেখান থেকে কিন্তু ভারত সেবা আশ্রমটা একদমই কাছে, আর স্বর্গদ্বার মোড় থেকে কিন্তু একদমই কাছে। তো যেহেতু আমার মা বাবা ভারত সেবা আশ্রমের দীক্ষিত, সেই জন্য আমরা ভারত সেবা আশ্রম তো যেতামই। তাছাড়াও কিন্তু গেছিলাম যে ভারত সেবা আশ্রমে থাকার ব্যবস্থা কীরকম রয়েছে, কী ব্যবস্থা, সেই সম্বন্ধেও কিন্তু জানতে। তো এখানে এসে জানতে পারলাম ভারত সেবা আশ্রমে কিন্তু আগে থেকে বুকিং নেওয়া হয় না। সকালবেলা এসে এখানে রুমের জন্য লাইন পড়ে, তো সেই লাইনে ভোটার কার্ড, আধার কার্ড দেখালেই কিন্তু রুম পাওয়া যায় যদি খালি থাকে। আর এখানকার আশ্রমটা কিন্তু গুরুদেবের যে মন্দিরটা রয়েছে সেটা আমাদের শিলিগুড়ির আশ্রমের তুলনায় একটু ছোট, তবে এখানে থাকার জায়গা কিন্তু অনেক রয়েছে। টোটাল আমি যতটুকু শুনেছি 150টা রুম রয়েছে। তো এখান থেকে আমরা ঘুরে টুরে তারপর বেরিয়ে পড়ি। বেরিয়ে আমরা ব্রেকফাস্ট করে চলে আসি রুমে। তো রুমে ব্রেকফাস্ট করে কিছুক্ষণ আমরা রেস্ট করে তারপর চলে যাই আমরা সমুদ্রের জন্য। তো আমরা পুরীতে আসার প্রথম দিন থেকেই কিন্তু সমুদ্রের পাড়ে এসেছি, তবে আমরা কিন্তু সমুদ্রে স্নান করিনি, কারণ আমরা প্রথমের দিকটা চেয়েছিলাম ঘোরাফেরাগুলো করে নিতে। তো তারপর কিন্তু ফ্রি মাইন্ডে আমরা সমুদ্রটাকে এনজয় করতে চেয়েছিলাম, সেই জন্য আমরা ডে 3-তে রেখেছিলাম সমুদ্রে স্নান করা বা এনজয় করাটাকে। তো আমরা তিনজনেই কিন্তু সমুদ্রে স্নান করার মতন ড্রেস আপ করে চলে এলাম একদম সমুদ্রের পাড়ে। তো আমরা যখন গেছিলাম তখন দিনের বেলা প্রচণ্ড রোদ ছিল, তবে এটা কিন্তু সহ্য করার মতন ছিল। আমাদের শিলিগুড়ির সাথে টেম্পারেচার মোটামুটি একই ছিল। সমুদ্রের পাড়ের যেই বালিগুলো দেখতে পাচ্ছ, এই বালিগুলো কিন্তু সত্যিই একদমই আলাদা রকম। এর মধ্যে কিন্তু কোনো পাথর আমি দেখতে পাইনি। আর এই বালির মধ্যে হাঁটতে পারা কিন্তু একটু টাফ ব্যাপার, কারণ যত তাড়াতাড়ি আগাতে চেষ্টা করবে বালি কিন্তু তোমাকে ততটাই স্লো করে দেবে। তো আমরাও যখন এসছি তখন কিন্তু একদম পিক টাইম ছিল, সেই সময় প্রচণ্ড লোক ছিল। এমনিতেও মার্চ মাসে মনে হয় মানুষ একটু সমুদ্রের পাড়ে যেতে বেশিই ভালোবাসে। তো আমাদের কেয়ারটেকার দাদাও কিন্তু বলছিল যে আমরা যেদিন পুরীতে গেছিলাম সেই দিন ট্যুরিস্টের পার্সেন্টেজ কিন্তু অনেকটাই বেশি ছিল অন্যান্য দিনের তুলনায়। সেই কারণে কিন্তু সমস্ত হোটেল, রিসর্ট বা গেস্ট হাউস যা যা ছিল সমস্ত কিছু কিন্তু ফুল বুকিং ছিল। তো আমরা চলে এসেছিলাম সমুদ্রের পাড়ে, দেখতেই পাচ্ছ। তো মা বাবা প্রথমে গেছিলো সমুদ্রে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। অ্যাকচুয়ালি আমরা ফোনগুলো যেহেতু সাথে নিয়ে গেছি, তো তিনজনে একসাথে কিন্তু সমুদ্রে আমরা নামতে পারিনি, কারণ আমি ফোনগুলো ধরে দাঁড়িয়েছিলাম তখন মা বাবা নেমেছিল। তো তা না হলে কিন্তু ফোনগুলো <laughs> যদি সমুদ্রে পড়ে যায় বা ভিজে যায় তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সেই জন্য আমি ধরে দাঁড়িয়েছিলাম, মা বাবা প্রথমে সমুদ্রটাকে এনজয় করছিল। আর সমুদ্রে এত ঢেউ আসে, আমরা একদম মানে পাড়ের দিকেই সেই জন্য ছিলাম, কারণ ভেতরের দিকে গেলে যেহেতু আমরা সুইম জানি না, বাই চান্স যদি জলে ভাসিয়ে নিয়ে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের করার কিচ্ছু থাকবে না। আর এমনিতেও আমাদের ফার্স্ট টাইম ছিল সমুদ্রে। তো আমি প্রথমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওগুলো করছিলাম। আর এখানে অনেক ফটোগ্রাফার লোক রয়েছেন, যদি তোমরা ফ্যামিলি ফটো তুলবে মনে করো সেক্ষেত্রে কিন্তু এই ফটোগ্রাফারদের দিয়ে ফটো তুলতে পারো। তো আমরা যদিও কোনো সেভাবে ফটোগ্রাফার দিয়ে কোনো ফটো তুলিনি, তো মোবাইলেই যা কিছু আমি ফটো সেলফি বাগেরা নিয়েছিলাম। ফটোগ্রাফাররা যারা রয়েছেন ওনারা কিন্তু ফটো তুলে ইনস্ট্যান্ট ফটো ওয়াশ করে কিন্তু হাতে ধরিয়ে দেন। তো এরপরে কিন্তু আমি আর মা চলে গেছিলাম সমুদ্র এনজয় করতে। তো আমি বেশি একটা দূরে যাইনি, দেখতেই পাচ্ছ একদম পাড়ে বসেছিলাম। সমুদ্রের যখন ঢেউ আসে তখন কিন্তু অনেকটা দূর অবধি জলটা চলে যায়। তো আমি অনেক কিছুই করছিলাম, এখানে নাম লেখার চেষ্টা করছিলাম, আরও অনেক কিছু করছিলাম। সেই সমস্ত কিছু কিন্তু একেবারে জল এসে সব ধুয়ে মুছে সব নষ্ট করে দিচ্ছিল। তো এটাই সমুদ্রের মজা, তুমি বারবার কিছু চেষ্টা করবে বানানোর আর সবটাই কিন্তু জল দিয়ে ধুয়ে মুছে চলে যাবে। তা আমি বসে বসে দেখছিলাম অনেক বাচ্চারা কিন্তু অনেকটা দূর অবধি চলে যাচ্ছিল। তো দেখছিলাম আর ভাবছিলাম যে আমি তো সুইম জানি না, সেই জন্য আমি একদমই যাচ্ছি না। তবে বাচ্চারা কিন্তু কি সুন্দর অনেকটা দূর অবধি গিয়ে খেলছে। তবে যারা সুইম জানো না আমার মতে বেশি দূর অবধি যাওয়া উচিত না। যদিও এখানে কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির লোকেরা রয়েছেন যে যদি কেউ মানে জলে ভেসে যায় তাকে রেস্কিউ করার জন্য, তবুও আমার মনে হয় নিজের সেফটিটা নিজের কাছে রাখাটাই ভালো। তো আমি ক্যাসেল বানানোরও চেষ্টা করছিলাম, সেটাও কিন্তু ধুয়ে মুছে নিচ্ছিল। তো ফাইনালি পরে আমি একটা ক্যাসেল বানিয়েছিলাম, তো সেটার কিন্তু একটা ভিডিও রয়েছে আমার ইনস্টাগ্রামে, তোমরা আমার ইনস্টাগ্রাম পেজে সেটা দেখতে পারবে, একটা রিলে আমি শেয়ার করেছি। তো দেখতে পাচ্ছ বহুত লোক রয়েছে, কেউ কেউ স্নান করা হয়ে গেছে, কেউ কেউ স্নান করবে, কেউ কেউ স্নান করছে। তো ভীষণই সুন্দর লাগে, একটা মানে আলাদাই মুভমেন্ট। এই মুভমেন্টটাকে যারা এনজয় করোনি এখনও অবধি, আমি বলবো যারা পুরী যাবে বলে ভাবছো ফটাফট চলে যাও। তবে গরমের দিনটা যেও না, বেশি গরমে কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়। তো একটু হয় তোমরা নভেম্বরের দিকে চলে যাও, আর নয়তো তোমরা ফেব্রুয়ারি মার্চের দিকে চলে যাও। এই সময়গুলো কিন্তু সবচাইতে বেস্ট টাইম পুরীতে ঘোরার জন্য। তো সমুদ্রে এনজয় করার পর আমরা কিন্তু চলে যাই আমাদের রুমে, সেখানে গিয়ে আমরা ফ্রেশ হয়ে নিই। তো ফ্রেশ হয়ে চলে আসি আমরা লাঞ্চ করার জন্য। তো এই যে কয়দিন আমরা পুরীতে ছিলাম সেই কয়দিন আমরা লাঞ্চ করেছিলাম মামা ভাগ্নে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে ভেজ থালি 100 টাকা, স্পেশাল ভেজ থালি 120 টাকা আর নন ভেজ থালি 150 টাকার মধ্যে। তো আমরা সবগুলোই ট্রাই করেছিলাম আর সবগুলোই কিন্তু অসাম। এই রেস্টুরেন্টটা কিন্তু স্বর্গদ্বার রোডের মধ্যেই রয়েছে। লাঞ্চ সেরে আমরা চলে গেছিলাম রুমে, রুমে একটু রেস্ট করে তারপর আবার বিকেলে বেরিয়ে পড়ি আমরা গোল্ডেন বিচ যাওয়ার জন্য। তো গোল্ডেন বিচ যাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা ট্র্যাজেডি হয়ে যায়। তো আমি গুগল ম্যাপে সার্চ করেছিলাম গোল্ডেন বিচ আমাদের লোকেশান থেকে কতটা দূর রয়েছে। তো সেখানে যেই ডিস্টেন্সটা দেখিয়েছিল পায়ে হেঁটে মাত্র 5 মিনিট। সেই কারণে আমরা আর কোনো টোটো অটো না নিয়ে পায়ে হাঁটা স্টার্ট করি। পৌঁছানোর পর দেখতে পাচ্ছি এটা গোল্ডেন ব্লু ফ্ল্যাগ বিচ না, স্বর্গদ্বারের যে সমুদ্রের পাড়টা দেখতে পারি সেটারই কিছুটা ডিস্টেন্সে নর্মাল বিচ। ওখান থেকে গোল্ডেন বিচ আরও অনেকটা ডিস্টেন্স রয়েছে। তো সেই কারণে আমরা সিদ্ধান্ত নিলাম গোল্ডেন বিচ যেটা ব্লু ফ্ল্যাগ বিচ, সেখানে আর যেতে হবে না, আমরা এখানেই ঘুরবো, তারপর আমরা চলে যাব আমাদের গেস্ট হাউসে। তো এখানে এসে দেখতে পাচ্ছিলাম সেই সময়টা কিন্তু সানশেডের টাইম। তো আমরা ভেবেছিলাম যে ব্লু ফ্ল্যাগ বিচে গিয়ে সানসেটটা দেখব। তো চিন্তা করলাম আমাদের যদি ব্লু ফ্ল্যাগ বিচ যেতে যাই তাহলে কিন্তু আরও অনেকটা লেট হয়ে যাবে, সানসেট দেখতে পারবো না, সেই জন্য আমরা এখানেই দাঁড়িয়ে পড়লাম। তো এখানে একটা মুক্তোয়ালা এসেছিল। এই সানসেটের টাইমেও কিন্তু অনেক লোকে সমুদ্রে স্নান করছিল, অনেকে খেলছিল, অনেকে রাইড করছিল। তো দেখছিলাম সেটাই। সমুদ্রে এলে কিন্তু সানসেটটা অবশ্যই একবার দেখবে, এই সময়টা সমুদ্রের পাড়ে টাইমটা স্পেন্ড করবে। সত্যি এই সময়টা খুব ভালো লাগে, কারণ যখন সূর্যটা অস্ত যায় সেই সময় যে সমুদ্রের ওপরে যে আলোটা পড়ে ওটা কিন্তু একটা আলাদা সৌন্দর্য রয়েছে। ওই সময় বেশি রোদটাও গায়ে লাগে না। আমি তো বলবো পুরী এলে একেবারে সমুদ্রটা লুফে নেবে। সকালে একবার সমুদ্রে আসবে, দুপুরে একবার সমুদ্রে আসবে, রাতে একবার সমুদ্রে আসবে, মানে পুরোটাকে লুফে নাও। তো আমরা এখানে বেশ কিছু ফটো ভিডিও ক্লিক করছিলাম। এই সময়টা সত্যি সুন্দর ফটোগুলো আসছিল, এত সুন্দর, মানে সানসেটের টাইমে মানে আলোটা যখন বুঝতেই পারছো কতটা সুন্দর হয়ে যায়। আর সবসময় এই 4টা 4:30টার টাইমে কিন্তু সূর্যের আলোটা অবশ্যই অনেক বেশি ফটো তোলার জন্য ভালো হয়। তো এই সময়ে সত্যি আমি ভীষণ হ্যাপি ফিল করছিলাম। তো তারপর দেখছিলাম এই যে বোট রাইড করছে কেউ, তো ভীষণ স্পিডে যাচ্ছিল, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, তবে এটা কিন্তু অনেক বেশি স্পিডে ছিল। তো এখানে অনেক উট রাইডও করছিল। তবে আমি উট রাইড খুব একটা পছন্দ করি না, কারণ আমার মনে হয় সেটা পশুটাকে হার্ম করা হয়। তো এরপর দেখছিলাম একটা লোক বসে স্যান্ড আর্ট করছে। তো আমি বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে জিনিসটা তৈরি করে। তো দেখছিলাম সত্যি এটা কিন্তু একটা শিল্পীর কার্য। তো তারপর আমরা ওখান থেকে একটু হেঁটে হেঁটে আরও সামনের দিকে চলে আসি। তো এখানে অনেকটা টাইম আমরা স্পেন্ড করেছি, সত্যি অসাম লাগে। তবে আমার ইচ্ছে ছিল চিংড়ি বা কাঁকড়া খাওয়ার সমুদ্রের, তো সেই দোকানগুলো কিন্তু এই সময়টা বসেনি, আরও কিছুটা টাইম পরে খোলে। তো আমরা চলে এসেছিলাম এই সাইড থেকে। আর মেন যে স্বর্গদ্বারের পাড়, ওখানে কিন্তু খুব একটা আমি দেখিনি, হয়তো দোকান রয়েছে তবে আমি নোটিস করিনি, এমনটাই হবে। এরপর এখান থেকে এসে আমরা চলে এসেছিলাম স্বর্গদ্বারের ওখানে যে বাজারটা রয়েছে সেই বাজারে আমাদের কিছু জিনিস কেনার ছিল। তো এভাবেই আমাদের দিনটা কিন্তু সমাপ্ত হয়। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।